চট্টগ্রামের ফৌজদারহাটে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে অবরোধ প্রত্যাহার করেছেন ইসলামী ব্যাংকের চাকরিচ্যুত এবং এএসডিকৃত কর্মকর্তা কর্মচারীরা। তবে ৬ দফা দাবি আদায়ে ২৪ ঘন্টার আলটিমেটাম দেন তারা। শনিবার ৪ অক্টোবর দুপুর ১টার দিকে সড়কটি ছাড়েন তারা। এরপর ধীরে ধীরে মহাসড়কে যান চলাচল স্বাভাবিক হয়। আন্দোলনকারীরা বলেন, ইসলামী ব্যাংকের স্পেশাল কম্পিটেন্সি অ্যাসেসমেন্ট পরীক্ষা বয়কটের কারণে চট্টগ্রামের ৫,৫০০ কর্মকর্তা কর্মচারীদের চাকরিচ্যুত এবং ওএসডি করা হয়েছে। এ সময় অবিলম্বে তাদের স্বপদে পুনর্বাসন সহ ৬ দফা দাবি জানান তারা। এর আগে আজ বেলা ১১:৩০টার দিকে ফৌজদারহাট এলাকায় অবস্থান নেয় ব্যাংকটির শতাধিক কর্মী ও তাদের পরিবারের সদস্যরা। এ সময় মহাসড়কের দুই পাশে যান চলাচল বন্ধ হয়ে যায়। এতে ৩ কিলোমিটার যানজট সৃষ্টি হয়, ফলে চলাচলকারীরা চরম ভোগান্তিতে পড়েন।